কি অবস্থা হয়েছে একটা হয়েছে?
না, সবাই খালাই নাই।
খায় না
সবাই আইলাম।
ওস্তাদদের কি অবস্থা? হ্যাঁ, খায় কি মাছের? আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন বছরের নদীর পাড় থেকে। আজকে 2রা জানুয়ারি 2026, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। চলে আসলাম আজকে নতুন একটি মাছ ধরার ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি সুন্দর হতে চলেছে। আজকে চলে এসেছি আমরা বংশাই নদীতে। কোন পয়েন্টে মাছ ধরছি অবশ্যই আপনাদের বলা হবে। আর নদীর পরিবেশে দেখছেন একবারে কুয়াশায় ঘেরা, চতুর্পাশে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। আমি আছি এবং আমার সাথে আছে ওই যে পাশে দেখা যাচ্ছে কিনা যায় না, আলী ভাই। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। সেই ভাইরাল পয়েন্ট এটা আর কি, কাশিল বংশাই নদীর কাশিল ভাইরাল পয়েন্ট। এখানে নদীর চটান ওই পাশ থেকে বড় বড় কাতলা শিকার হয়, এই পাশ থেকে হয়। তবে আমরা আজকে কি মাছ ধরতে পারি ইনশাল্লাহ, সাথে থাকবেন, দেখতে থাকবেন পুরো ভিডিওটি। তো চলুন, এই যে সিপ টিপ রেডি করতেছি, শুরু। ওকে, তো আজকে পার্টনার আমাদের বড় ভাই আলী ভাই। আলী ভাই যে
আবার ভিডিও মানুষ।
অলরেডি দুইটা সিপ ফেলে দিছে, একেবারে টান টান করে রেখে দিছে, খালি খপাত করে ধরবে আর খপাত করে তোলা হবে, তাই না আলী ভাই?
হুম।
ওকে,
জোরে মারাছে।
ওই ওই পয়েন্টে
ওই জোরে মারা। ওই যে খোলা।
বসে যেটা আটকায় গেছে পুরার লগে লগে
এটা ঠিক আছে, এটা বসিতে লাগে না, রাস্তায় বুলেটের হাতে নদীর রাস্তা।
বুলেট লাগা, পানি কম,
পানি বেশি না, পানি কম, আর একটু দূরে মারতে হবে।
আর একটু দূরে মারতে হবে না। তো দেখা যাক আজকে সারাদিন কি মাছ ধরতে পারি।
সারাদিন নাই, হবে।
ওই তো 10টা 11টা পর্যন্ত আমরা আছি ইনশাল্লাহ। কুয়াশার যে অবস্থা, তবে এর ভিতরে কি হয় না হয় দেখা যাক, ট্রাই করতে আসলাম।
এখন ভিডিও হবো না।
চটান থেকে সরাসরি চলে আসলাম বস্তায়। বন্ধুরা, বস্তায় শিকারি আছে, তবে আজকে মাছের ওয়াশ নাই। প্রচুর মাছে ওয়াশ দেয় এই পয়েন্ট দিয়ে, বিশাল বিশাল সাইজের মাছ। এ পাশে একজন আছে, আমি মাঝখানে বসি, এই পাশে দুইজন দেখা যায়। আর চটানে আজকে কোনো শিকারি দেখছি না। এই চটানে কাতলা শিকারি বসে, বড় বড় কাতলা মাছ ধরে, ইতিমধ্যে ভিডিওগুলোতে দেখেছেন। দেখা যাক কি হয়। একটা ছোট ক্যাট সাইজ মাছ মারছি, কালীবাউসের বাচ্চা। তো আর কি মাছ হয়, আশপাশের লোকজন দিয়ে একটা মাছ ধরতে পারে কিনা ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। আর এটাই পুরনো সেই কাশিল ভাঙ্গা ব্রিজ, আর এটা কাশিল স্কুল, প্রাইমারি স্কুল।
এই যে শিকারি দেখা যাচ্ছে টুকটাক দুই একটা বস্তা, প্রচুর বস্তা এবছর। নদী ভাঙনের যে অবস্থা, বস্তাও ফেলছে প্রচুর পরিমাণে। এই যে এখানে একটা গাছ উপড়ে পড়ে আছে। বন্ধুরা, আসলে কি বলবো, ব্লক সাইডে মাছ ধরা মানেই রিস্কি। তো এখানে প্রচুর পরিমাণে বসে আটকায়। প্রবলেম একটাই, আমি এ পর্যন্ত মনে হয় 10টা বসে ছিঁড়েছি। আর এই পাশেও দেখা যাচ্ছে অনেক সুন্দর একটি জায়গা। এইখানে একটা শিকারি আছে, শিকারির সাথে কথা বলে দেখবো শিকারি কি মাছ ধরে। ওস্তাদ আসসালামু আলাইকুম, কি অবস্থা? ভালো না? হ্যাঁ, খালি ছিঁড়ে যায়। ওই ইয়ের উপরে বসে আছে ওগুলো লোকে কি মাছ ধরে? প্রচুর লোকজন। দেখি একটু ওদিকে আগায় গিয়ে পরিবেশ কি, নয়তো ওইদিকে আগায় যায় বসবো। এটাই কাশিল ভাঙা ব্রিজ, ব্রিজের উন্নয়ন কাজ চলছে আজ 3 বছর দেখতেছি। যাই হোক, কাজ কমপ্লিট হলেই খুব ভালো হবে আশা করা যায়। দেখা যাক সামনে এগোই কি অবস্থা জায়গার। এখানে সামনে সুন্দর একটা পয়েন্ট দেখা যায়, সামনে কিছু শিকারীরা মাছ ধরছে, তাদের সাথে কথা বলে দেখে আসি কি অবস্থা। খুব বিপজ্জনক। যে পাশে নৌকা দিয়ে মাছ ধরছে শিকারীরা। কি অবস্থা হয়েছে একটা হয়েছে?
না, সবাই খালাই নাই,
খায় না
সবাই আইলাম।
ওস্তাদদের কি অবস্থা? হ্যাঁ, খায় কি মাছের দু একটা এই আশপাশে?
না, এনে দে গুলশা খালি।
গোলসা। তো বন্ধুরা, আলী ভাই বসে গুছায় নিছে, আমি এখন বসে গোছাবো, চলে যাব। মাছ মারছি ছোট ছোট দুইটা, একটা রিঠা মাছ, একটা ছোট কালী বসে পোনা দেখাবো ইনশাল্লাহ। তো বসেগুলো গুছিয়ে নিই ইনশাল্লাহ আগে। বন্ধুরা, আজকের তো এই দুইটা মাছই ধরছি, বাসায় নিয়ে এসে পর দেখালাম, কারণ ওইখানে নদীর কাছে দেখানো সম্ভব না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে।